পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন উপভোক্তারা। প্রায় ষোলো লক্ষ পঞ্চাশ হাজার বাড়ি দেওয়ার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন। ঘোষণা পূর্বে মতেই এবার সেই মতো কাজও কিন্তু আপনাদের হয়ে গিয়েছিল, অর্থাৎ ইউডিআইএন ভেরিফিকেশন কাজ, যেটা সরাসরি আপনাদের মোবাইল ফোনে রাজ্য সরকারের তরফে undertaking dot W B dot G O V dot I N এই লিঙ্কের মাধ্যমে আপনারা প্রত্যেকেই ভেরিফিকেশন করে নিয়েছেন, মানে ইউডিআইএন ভেরিফিকেশন, যেখানে আপনার স্বঘোষণাপত্র সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টের আবারও কিন্তু রিভেরিফিকেশন সেই ইউডিআইএনের মাধ্যমে আপনাদের কমপ্লিট হয়েছিল, যাতে আপনি বুঝতে পারেন সঠিক উপভোক্তাই তার নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন এবং তিনি এই প্রকল্পের আবারও ডিক্লারেশনে সাইন করছেন বলে ইউডিআইএন ভেরিফিকেশন করানো হয়েছিল। বর্তমানে ইউডিআইএনের পর চলে আসছে প্রায় এক মাস পেরিয়ে, এখনও পর্যন্ত কোনো আপডেটসই পাওয়া যাচ্ছে না। কেউ তো দুই মাসেরও বেশি হয়ে গেল ইউডিআইএন কমপ্লিট করা, কারণ এই দিকে জানুয়ারি মাস চলে অর্ধেকটা মাস শেষ, তারপরেও কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে না। ইউডিআইএন দুই মাস হয়ে যাওয়ার পরে কেন টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে না বলে আপনারা প্রত্যেকেই একটা ক্ষোভ উগড়ে দিচ্ছেন রাজ্য সরকারের উপর। বর্তমানে এই প্রকল্প অর্থাৎ বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে যোগ্য যে সমস্ত আবেদনকারীগণ রয়েছেন তেনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাওয়ার জন্য একদম ফুললি কিন্তু অপেক্ষারত, কারণ টাকা পেলে আপনারা বাড়ির জন্য যে কাজ তা কিন্তু শুরু করবেন, কিন্তু একের পর এক ডিলে হয়েই যাচ্ছে। কোনো প্রকার রাজ্য সরকারও কোনো সভামঞ্চ থেকে স্পষ্টভাবেই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের কোনো টাকা শুভারম্ভ কিন্তু করছেন না, বা একটা আনুষ্ঠানিক বৈঠক করে সেখান থেকে টাকা রিলিজ কিন্তু করছেন না। স্পষ্ট জানিয়েছিলেন বিগত দিনে যে জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ সালের প্রথম সপ্তাহে, প্রথম সপ্তাহ বলতে এক থেকে সাত তারিখের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে, এটা প্রত্যেকে আপনারা শুনেছিলেন। তবে এই প্রকল্পের মাধ্যমে তার পরবর্তী আপডেটস অনুযায়ী এখনও পর্যন্ত বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে যে আপডেটস পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে কোনো প্রকার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকা রিলেটেড মানে টাকা credit related S M S কিন্তু আপনারা পাচ্ছেন না, মানে এই প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসেনি বলে আপনারা প্রত্যেকে এই প্রকল্পে অপেক্ষা করছেন টাকার জন্য, এবং সেই জন্যই এই প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আসছে না। তার কারণটা আপনারা কিন্তু জানতে পারছেন না। বর্তমানে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে যে সমস্ত যোগ্য আবেদনকারীগণ রয়েছেন তেনাদের প্রত্যেক ইউডিআইএন তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, টাকা এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার পালা। তো আপনারা প্রত্যেকে বলছেন টাকা এই প্রকল্পের মাধ্যমে কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, সেক্ষেত্রে আপনাদেরকে প্রত্যেকে জানিয়ে দিতে চাই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার জন্য আপনাদের যেহেতু সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে, শুধুমাত্র টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের আসবে, সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে অপেক্ষা করুন, জানুয়ারি মাসের মধ্যেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার প্রবল সম্ভাবনা। কারণ আরেকটা আমরা বিষয় কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী রিলিজ করেছিলেন সময়টা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ, কিন্তু ঠিক তার আগেই রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য স্পষ্ট জানিয়েছিলেন জানুয়ারির পনেরো তারিখের পর ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা পনেরো তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা রিলিজ করবেন এই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে বলেই তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়েছিলেন। ফলত এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা সরাসরি আপনাদের ক্রেডিট হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে সেটা জানুয়ারি মাসের শেষ দিকেও হতে পারে কিংবা ফেব্রুয়ারি মাস পর্যন্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে অনেকেরই। কারণ এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার যে টাকা দিচ্ছে তা ডিবিটি সিস্টেমে নয়, ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি দিচ্ছে। তবে ট্রেজারির মাধ্যমে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার জন্যই এতটা লেট, এতটা কিন্তু সময় লাগছে। এতদিন আপনারা প্রত্যেকে দেখলেন ডিসেম্বর মাসে সময় থাকাকালীন তিনি বলেছিলেন যে এই প্রকল্পে এসআইআর এর জন্য কিন্তু আপনাদের ডিলে হচ্ছে। তবে এই মুহূর্তে এসআইআর এর ঝঞ্ঝাট প্রায় শেষের দিকেই, কারণ বর্তমানে হিয়ারিং চলছে, তার পরবর্তীতে ফাইনাল তালিকা কিন্তু চলে আসবে। তবে এই মুহূর্তে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের যোগ্য উপভোক্তাদের বাড়ির টাকা রিলেটেড কোনো আপডেটস কিন্তু পরবর্তী তার দেখা যাচ্ছে না কোনো অফিসিয়ালিভাবে। প্রত্যেক অপেক্ষা করুন, এই প্রকল্পের মাধ্যমে আপনার টাকা সঠিক ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। তবে এই প্রকল্পের টাকা কত দেরি লাগছে আপনারা অবশ্যই দেখতে পাবেন এবং টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে যাবেন টাকা পেয়েছেন কিনা, এবং মেসেজ কিন্তু আপনার ফোনে চলে আসবে ব্যাংকের তরফ কিংবা সরকারের তরফে। তবে সরকারের তরফে এখনও পর্যন্ত মেসেজ দেওয়া হচ্ছে না অগ্রিম যে আপনি বাড়ির টাকা কিন্তু পাবেন, বিগত দিনে যেভাবে দিয়েছিল। তো যখনই আসবে মেসেজ আপনারা কিন্তু অবশ্যই জানানোর চেষ্টা করবেন। সাথে এই প্রকল্পের টাকার জন্য আরেকটু অপেক্ষা করুন, সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের মধ্যেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার প্রবল চান্স রয়েছে, অর্থাৎ সরকারি নির্দেশ অনুসারে। সেক্ষেত্রে কবে কি টাকা দেয় সেটা আমরা স্পষ্ট খুব জানতে পারবো। আমাদের আজকে আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে, ধন্যবাদ।